কেমতে দিদ পৃথিবীটাকে একটা প্রকম্পন দিয়ে কাঁপিয়ে দিবে মারাত তোকে একটা ঝাঁকুন দিবে আল্লাহ পুরো পৃথিবীটা কেঁপে ভেঙে চুরে খান খান হয়ে যাবে এই ঝাঁকুনি আর আর্থ ভূমিকম্প এর ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটাও হচ্ছে জুমার দিন চিৎকার করে পড়েন সুমান আল্লাহ তার মানে আদম সৃষ্টি হলো জুমার দিনে দুনিয়ায় নামিয়ে দেয়া হলো জুমার দিনে তো কবুল করে কবুল করে নেয়া হলো জুমার দিনে রুহু কবচ করা হলো জুমার দিনে আবার কেয়ামত সংগঠিত হবে জুমার দিনে পড়েন সুবাহ আবার বিশ্বনী বললেন আর রমাদান ইলা রমাদান এক রমজান থেকে আর এক রমজানের মাসখানে যত গুনা হয় মাফ করে কে আল্লাহ তারপরে বিশ্বনবী বললেন আল উমরাতুল আলা উমরা যদি একবার উমরা করে পরে আবার করলে দুই উমরার মাসখানে গুনাগুলো माफ করে দেয় কে আবার বিশ্ব নেই বললেন আল জুমা তো ইল আল লিমা বাইনা হুমা এক জুমার পর থেকে সামনের জুমা আসা পর্যন্ত যে সগিরা গুনাগুলো হয় সবগুলো সগিরা গুনা মাফ করে দেয় কে তার মানে জুমার দিন গুনা মাফের দিন সারা সপ্তাহে ভুল ত্রুটি অন্যায় যা করলাম জুমার নামাজের বদলতে সব গুনা মাফ করে দেয় কে এই দামি দিনটাকে আল্লাহ ইহুদিদের দিতে চেয়েছিলেন পায় নাই আলহামদুলিল্লাহ না আলহামদুলিল্লাহ اختلاف তারা اختلاف করে হারাইছে এটা এই দামি দিনটা রব্বুল না নাছারাদেরকে দিতে চেয়েছিলেন فاختلافوا راও اختلاف করে হারাইছে এজন্য اختلاف ভালো জিনিস না খারাপ জিনিস না খারাপ মারামারি ভালো জিনিস না খারাপ জিনিস আর ঐক্য করা ভালো জিনিস না খারাপ জিনিস ভালো ঐক্য করতে রাজি আছেন ঠিক ইহুদিদেরকে দিতে চাইলেন اختلاف করে হারাইছে নাছারারাও হারাইছে

আর খ্রিস্টানদের জন্য হচ্ছে রবিবার আর আমাদের জন্য হচ্ছে শুক্রবার চিল্লায় পড়েন আল্লাহ আকবর তার মানে জুমার দিন জুমাবারের মর্যাদা বেশি না কম চিল্লায় পড়েন বেশি না কম জুমার দিন সকালবেলা ফজরের নামাজের পর থেকে ফেরেস তারা যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারা কারা আগে আগে জুমানা নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেকের নামগুলো একটা নেয় সামনে পেছনে যতগুলো দরজা প্রতিটা দরজায় ফেরত বসে থাকে কে আগে আসলো নাম তুলে দেয় তুলতে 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 খতিব সাহেব যখন খুব বা দেওয়ার জন্য মিম্বারে যায় বসে যায় ফেরেস্তারা তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার খোদ্া শোনার জন্য বসে যায় পড়েন সুবাহ প্রথম জুমার দিন জুমার মসজিদে যে ঢুকবে বিশ্বনয়ী বললেন আল্লাহর রাস্তায় একটা উঠ কোরবানি দিলে যে সবাব এই সবাব আল্লাহ নামাই দিয়ে দেয় দ্বিতীয় পর্যায়ে যে ঢুকে বিশ্বনয়ী বললেন বাকারা গরু কোরবানির সবাব পায় তিন নম্বরে যে ঢুকে বিশ্বনয়ী বললেন কাপসা আজ বাসায় এসে এসেছিল কাবাস কাবাস মানে হলো বকরি বকরি কুরবানির সওয়াব চার নাম্বারে যে ঢুকবে তার হচ্ছে দাজা দাজাজা দাজা মানে মুরগি পাঁচ নাম্বারে যে ঢুকবে বিশ্বনবী বললেন বাইদা নোয়াখালীরা কয় বয়দা আমরা কই আন্ডা কুমিল্লায় কই ডিম আছে না নাই এক দেশের কত ভাষা তো যেটারে আমরা বলি ডিম কথা বলে আন্ডা কোথাও বলে বয়দা তো এই বয়দা আল্লাহর রাস্তায় দান করে দিলে যে স্বভাব পঞ্চম ব্যক্তি ওই স্বভাব পাবে এই পাঁচ জনের পরে আর কি নাই বাকিদেরটা নর্মাল নর্মাল এন্ট্রি করে সব ফেরেস তারা খুব শোনার জন্য বসে যায় সোহান আল্লাহ তো জুমার দিনে আগে আগে যাবেন তো সবাই রাজি আছেন চিৎকার করে পড়েন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এই জুমার দিনটাকে রাষ্ট্রীয় ছুটির দিন হিসেবে পেয়েছি পাইছি ১৯৮৪ উনিশশো সালে হুসাইন মোহাম্মদের সাত সাহেব এই ভালো কাজ করছিলেন উনি সব করছে জীবনে স্বৈরাচারীও করছে ভালো কাজও ঠিক তো খারাপটা আর আমরা না বলি যেটা ভালো এটাই বলি উনার কারণে আজ অবধি এই চুরাশি থেকে আজ চৌত্রিশ বছর বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে সাপ্তাহিক ছুটির দিন কোনটা আলহামদুলিল্লাহ করবেন না এই আল্লাহ মাফ করুক পৃথিবীর অনেক দেশে কিন্তু শুক্রবার ছুটির দিন না আমি বছরের বেশিরভাগ সময় মালয়েশিয়াতে থাকি মালয়েশিয়া সাপ্তাহিক ছুটির দিন রবিবার কিশতাদের সাথে অনেক বিজনেস তাদের মেইনটেইন করতে হয় তো তারা যদি শুক্রবারে ছুটির দিন করে তাহলে সপ্তাহে দুই দিন ব্যবসাবানিজ্য কাটা পড়ে যায় নিজেদের কারণে শুক্রবার বন্ধ যাদের সাথে বিজনেস ওদের কারণে রবিবার বন্ধ আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর দেয় এই পবিত্র দিনটাতে পেয়েছি জুমাবার আলহামদুলিল্লাহ পড়েন আলহামদুলিল্লাহ এজন নবিয়ে বলেছেন খবরদার এদিনের নামাজ মিস করোনা মান তারাকা সালাসা জুমাইন গাফ্লতি করে টানা তিনটা জুমার আজাই ব্যক্তি মিস করলো তবা আল্লাহু ফি কলবিহি রব্বুল আলাইহি ওই লোক তার অন্তরের মধ্যে মোহর মেরে দেয় ওয়া কুতিবা ফি জুমরাতিল মুনাফিকিন মুনাফিকদের খাতায় তার নাম তুলে দেয় তিনটা জুম্মা যদি কেউ মিস করে দুইটা পানিশমেন্ট এক হচ্ছে তবা আল্লাহু ফি কলবিহি আল্লাহ অন্তরে মোহর মেরে দেয় ভালো কথা ভালো লাগে না নামাজ ভালো লাগে না আজান ভালো লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মৌজ মাস্তি ভাল লাগে গান বাজনা ভাল লাগে এরকম আছে না নাই জুমার নামাজে যায় না আরেকটা হলো কুতিবামিনাল মুনাফিকিন মুনাফিকদের খাতায় নাম তুলে দেয় আল্লাহ হেফাজত করো আরো জোরে পড়েন আমিন জুমার দিন আগে আগে মসজিদে আসবেন সবাই রাজি আসেন আল্লাহ জুমার ব্যাপারে কি ওয়াজ আমাদেরকে করলেন আমরা শুনি শুনতে রাজি আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস সালাতি ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যরুল বাইয়। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন আমার মুমিন বান্দারা শোনো শোনো আপনাদেরকে অ্যাড্রেস করে আল্লাহ বলছেন

জুমার নামাজের আজান যখন হয় ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর শরণে তোমরা বের হয়ে যাও আল্লাহু আকবার আল্লাহ ফাসাউ ইলা যিকরিল্লাহ اذا نودي للسلام يوم الجمعه জুমার নামাজের আজান যখন দেয়া হয় বের হয়ে যাও তখন কোনো কাজ রাখা যাবে না এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব সাহেব খুতবা দেওয়ার জন্য মিম্বারে বসলে যে আজানটা দেয়া হয় এই আজান কথা বুঝতে পেরেছেন কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য আমাদের বাংলাদেশে এই আজানটা কেন যেন মোয়াজ্জিন ভাইরা ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে দেয় ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয় মাইকে দেয় না এটা কই এটা যে ঢুকছে এক কি কি কথা বলেন জোরে হবে না আস্তে তো সব আজান মাইকে এত সাউন্ড করে এই আজানটা ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট ছোট করে কেন দেয় এটার কোনো দলিল আছে বলে আমার জানা নাই এ আজানটা মাইকে হতে হয় আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি অনেক বড় বড় মসজিদে আমি জুমার সালাত করেছি সব জায়গায় মাক্কাতুল মুকাররমা সহ মসজিদে নববী সহ সব জায়গায় খতিব সাহেব জুমার মিম্বারে বসার পরে যে আজানটা দেয়া হয় এটা অন্যান্য আজানের মতো মাইকে দেয়া হয় ঠিক ঠিক আল্লাহ বললেন ইদা নুদি আলাইস সালাম ইয়াউমুল জুমআ জুমার দিনে আজান যখন দেয়া হয় এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে আজান সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান এই আজান উদ্দেশ্য নয় বিষ্ণুবীর সময়ে এই সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না বিষ্ণুবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেদিন অমরে ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদিন উসমান জুন্নুরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে লোকজন আর জায়গা হয় না মুসল্লিতে ঠাসা ঠাসি উনি ঘোষণা দিলেন সুখ যাওরা যাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় যা মারা নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি হয়ে আসতে পারে এজন্য জাওরা নামক বাজারে উনি আর একটা আজান দেওয়ার প্রচলন করলেন সুবহানাল্লাহ সেখান থেকে আজ অবধি আমরা এই অতিরিক্ত আযানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নাত না এটা সাহাবির সুন্নাত বিশ্ব নবীর সুন্নাহ মেনে নেওয়া যম্নে আবশ্যক চার খলিফার থেকে পাওয়া সুন্নাতগুলো মেনে নেওয়া আবশ্যক বলেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশেদিনাল মাহদীন আমার সুন্নাত ধরবা

আল্লাহ বললেন ফাসাউ ফাসাউর শব্দই করতে হচ্ছে দৌড়াও আসলে কি তো এই দৌড়াও দিয়ে আসলে দৌড়াও বোঝানো হয়নি এটা দ্বারা বোঝানো হয়েছে আল মুবাদারা ওয়াল ইহতিমাম ইম্পর্টেন্স দেয়া এমফসাইজ করা গুরুত্ব গুরুত্বের সাথে আগে আগে প্রস্তুতি নাও ফাসাউ দ্বারা দৌড়ানো বোঝানো হয়নি প্রমাণ কি কারণ বিশ্বনবী দৌড়ে দৌড়ে নামাজে যেতে নিষেধ করেছেন ঠিক বিশ্বনবী বলেছেন ইদা উকাইমাতিস সালাহ মনোযোগ দিয়ে শুনে

ওয়া মা ফাতাকুম ফাতিমু যেটা ছুটে যায় নিজে নিজে বড় কবুল করে নেবে কি আল্লাহ কিন্তু দৌড়ে যায় নামাজ ধরা যাবে না খবরদার ধীরস্থির ভাবে যাবে হাঁটার মধ্যে একটা গুরুত্ব দিয়ে তাড়াতাড়ি ধরতে যাবেন কিন্তু দৌড়ে যাওয়া যাবে না নিষেধ করেছে অনেক মুসল্লিরা এটা করে ধরেন মাগরিবের নামাজ ওযুখানাতে মুসল্লিরা ওযু করতেছে ইমাম সাহেব নামাজ শুরু করেছেন আল কারিয়াতুল কারিয়াহ ও মা আদরাকাম আল কারিয়াহ মুখস্থ আছে না সবার মুসল্লি মনে করতেছে অজু হয়েছে আমার অর্ধেক এখন যদি তাড়াতাড়ি অজু না করে দৌড় না দেয় রাকাত পাওয়া যাবে রাকাত পাওয়ার জন্য দিছে লোক মসজিদে হচ্ছে টাইলসের মসজিদ পিছলায় পয়রা মুসল্লি একদিকে লুঙ্গি আর একদিকে এই জন্য বিশ্বনী বললেন খবরদার দৌড়ে যাবে না একামত হয়ে গেলে ধীর স্থির ভাবে যাও কেননা দৌরে দৌড়ে আপনি কার দরবারে যাবেন উনি তো সব রাজার বড় রাজা মহারাজা মহারাজার দরবারে তারা হুড়ো করা যায় নাকি না ফিট হয়ে কাপড় চোপড় পরে আতর টাতর মেখে ধীরস্থির ভাবে যাবেন দৌরে গেলে আপনার হার্ট বেড়ে যাবে আপনার ব্রেস ইন ব্রেস আউট শ্বাস প্রশ্বাস বেড়ে যাবে তো হাপানির চোটে তো আপনি হাঁপাতে থাকবেন আপনি তাহিয়া পড়বেন কখন তাজবি পড়বেন কখন আল্লাহর প্রশংসা করবেন কখন চিল্লা এখন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন ফাসাউ ইলা যিকরিল্লাহ জুমার নামাজের আজান যখন হয়ে যায় তোমরা আল্লাহর জিকির দিকে ধাবিত হও জিকিরিল্লাহ আল্লাহর স্মরণ জিকির মানে কি আল্লাহ কিন্তু এই জিকির দ্বারা এই আয়াতের উদ্দেশ্য হচ্ছে আল খুতবা তাইন জুমার দুই খুতবা জুমার জিকিরের অনেক অর্থ আছে জিকির মানে সালাত জিকির মানে কোরআন জিকির মানে ওয়াজ জিকির মানে সম্মান

এটাও জিকির আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার এই তিন চেয়ে শ্রেষ্ঠ কোন জিকির আছে কথা কন বিশ্বনবী নামাজের পরে সুবহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ সবাই পড়তে রাজি আছেন লাফালাফি করবেন না তো ঘাড় বাঘা করবেন না তো হুই হুই করে চিল্লাফাল্লা করা যাবে জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না নাই আল্লাহ নিজেও সুন্দর আল্লাহর কাছে যেটা আমরা পেশ করবো সবটাই সুন্দরভাবে পেশ করতে হয় চিল্লা এখন ঠিক তার মানে জিকিরের অনেক অর্থ জিকিরের এক অর্থ হলো কোরআন জিকিরের এক অর্থ কি আপনি যখন কোরআন পড়েন তখন জিকির করেন আল্লাহ